এই জায়গাটির ইতিহাস হচ্ছে বিশ্বমিশ্রুর ইসলাম যখন কোনো রাস্তা দিয়ে হাঁটতেন এই দিয়ে তিনি যখন যেতেন তখন ওই তাইফেরই একজন বুড়ি ছিল অনেক বয়স্কা সে কাটা বিছাতো যদর্শক সোনা টিভি থেকে স্বাগত জানাচ্ছি মক্কায় সেই ঐতিহাসিক টাইফে বিশ্বনবিকে কাটা দিয়েছে যেই বুড়ি তার বাড়িতে চলুন একটু ঘুরে আসি আমি জানি না বুড়ির বাড়িতে আমি নামতে পারবো কিনা তবে খুব ট্রাই করছি কারণ নিচে অনেক নিচু এই জায়গাটির থেকে আমাকে নামতে হবে অনেক পুরাতন তো আপনার সাড়ে চোদ্দশো বছর পূর্বের একটি জায়গা এখনো সৌদি সরকার সংরক্ষণ করে রেখেছে স্থানটা আছে কিন্তু কিছু হয়তো পরিবর্তন হতেই পারে সাড়ে চোদ্দশো বছর ইজ নট দ্য শর্টেস্ট টাইম ইট ইস এ একটা একটা টাইম বিং হয়েছে আমাদের হ্যাঁ অনেক কিছু তো পৃথিবীতে তো সে আমলের এখন আস্তে আস্তে এটা কি বড় হয়েছে আচ্ছা আমার এক মানে দর্শক আমাকে প্রশ্ন করেছিল দেখুন আমি আপনাকে যদি দেখাই এই জায়গাটি একটি ইতিহাসের সাথে সম্পৃক্ত এই জায়গাটির ইতিহাস হচ্ছে যখন রাস্তা দিয়ে হাঁটতেন এই তিনি তখন ওই একজন বুড়ি ছিল অনেক সে কাটা বিছাত আচ্ছা কি কাটাটা কি বিছাতো আমি আপনাদেরকে দুটো মতামত দেখাতে চাই একটি হচ্ছে এই কাটাটি এখনো সেই গাছগুলো কিন্তু আছে এই যে গাছের এই গাছের ঝুঁক পৃথক একটু বড় কাটা ছিল আপনি দেখবেন এই যে খুব ভয়ঙ্কর কাঁটা কিন্তু এটা কাঁটাযুক্ত গাছ আমি একটু দেখাতে চাই এই যে দেখুন ভয়াবহ কাঁটা এই কাঁটার ঝুপটি কেটে রাস্তায় তিনি বিছিয়ে দিতেন আর হচ্ছে দেখুন এটাও কিন্তু খুব ভয়াবহ কাঁটার একটি গাছ এটা যদিও ভেষজ গাছ আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই যে দেখুন এটাও কিন্তু একটু কাঁটাযুক্ত তো তবে মূল বিষয়টি হচ্ছে এই গাছের কাঁটার কথাই কিন্তু বলা হয়েছিল আসুন আপনাদেরকে ইতিহাসটা আরেকটু একটু স্পষ্ট করে আমি বলে দিতে চাই বিশ্বনবী কতটা উদার ছিলেন তিনি যে রহমতুল্লিল আলমিন তার বড় প্রমাণ হচ্ছে আমার নবীজি তিনি কিন্তু এই বুড়ি যখন কাটা দিতেন তিনি প্রায়শই নিজে মনে মনে হাসতেন যে আমি তো হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু আল্লাহই তো আমাকে সেভ করবে সেভ করেছে এই জায়গাটিতে অনেক ইতিহাস আছে বিশাল যে পাহাড় আছে পাহাড়ের উপর থেকে পাথর কাফেররা পাথর ফেলে দিতে চেয়েছিল আমার রাসূলকে জিবলিল আমিন ইনফরমেশন দিয়েছেন তিনি ডান হাত দিয়ে সেখানে ইশারা দিয়েছেন ওই পাথর এখনো সাড়ে চোদ্দশো বছর ধরে ঝুলে আছে আমি আপনাকে দেখাচ্ছি ওই যে পাহাড়ের ওখান থেকে কিন্তু কি দেখা যাচ্ছে ইতিহাস অনেক কিছু বলে দেয় তো আমার যে এই বুড়ি যখন বেশ কয়েকদিন ধরে কাঁটা দিচ্ছিলেন হঠাৎ করে কাঁটা দেওয়া বন্ধ দুদিন পর্যন্ত তিনি কাঁটা দিতে পারছিলেন না দুজন সাহাবাকে পাঠালেন কি একটু জেনে আসতো আসলো না কেন কাঁটা দিচ্ছে না কেন শেষ পর্যন্ত জানা গেল যে বুড়ি খুব অসুস্থ আমার নবীজি যে কাটা দিয়েছেন সেই নবীজি আবার বুড়িকে গিয়ে সেবা শুশ্রূষা করেছেন কেমন তিনি রহমা এই জন্য তো আল্লাহ বলেছেন ওমায়াল্লাকে রহমতুল্লাহ আলমিন তো প্রিয় বন্ধুরা মক্কার টাইফের এই বুড়ির বাড়ি থেকে আপনাদেরকে আমরা অন্য আরও ঐতিহাসিক জায়গায় নিয়ে যাব দেখবেন আরও আল্লাহর মহানিদর্শন বিশ্ব নবীর স্মৃতিমা অনেক জায়গা ভালো থাকবেন আল্লাহ হাফিজ